বুধবার গুর্খাবস্তি স্থিত এ আর ডি ডি দপ্তরের কনফারেন্স হলে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে টি ভি এস গ্রেড five veterinary অফিসারের পদে সাতষট্টি জনের হাতে নিয়োগপত্র তুলে দেন মৎস্য ও তপশিল জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তাছাড়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সচিব ডক্টর নিরাজ কুমার চঞ্চল সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে মন্ত্রী সুধাংশু দাস চাকরিপ্রাপ্ত সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করেন। পাশাপাশি তিনি আশা রাখেন, চাকরিপ্রাপ্ত সকলের কাছ থেকে আগামী দিনে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অনেক বেশি উন্নয়ন সাধিত হবে এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তর আরও বেশি শক্তিশালী হবে।
পুরো রাজ্যে প্রায় তিন দফা করে আমরা ভিজিট করেছি, district level review meeting followed by field visit and inauguration and all. দেখেছি বিভিন্ন জায়গাতেই আমাদের ম্যান পাওয়ারের একটা কনস্ট্রেন্ট রয়েছে এবং এতে করে কি হচ্ছে, ডিপার্টমেন্টের যে সমস্ত মানে অনগোয়িং প্রজেক্ট অ্যান্ড স্কিমগুলি রয়েছে সেগুলি ইমপ্লিমেন্ট করতে কষ্ট হচ্ছে। ঠিক এগুলি তো থাকবেই। এখন প্রথমত আপনাদেরকে জানতে হবে, নিশ্চয়ই ডিপার্টমেন্ট আপনাদেরকে ট্রেনিং করাবে, আপনাদের ডিউটিস কি হবে, কিভাবে গিয়ে আপনারা কাজ করবেন। তবে আজকের দিন পর্যন্ত আপনাদের থিঙ্কিং, আপনাদের চিন্তাধারা, আপনাদের চলাফেরা সবকিছু হয়তো ডিফারেন্ট ছিল বা থাকবে, বাট যেদিন আপনি জয়েন করবেন সেদিন থেকে কিন্তু আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্ত কিন্তু পরিবর্তন হবে। এটা এটা কিন্তু আপনাদের ভেবে নিতেই হবে। আজকের ডেটে যদি কোথাও আপনি ক্যাজুয়াল হন লাইফে, কোথাও কারোর যদি কোনো ব্যাড হ্যাবিটস, ব্যাড অ্যাক্টিভিটিস থেকেও থাকে, এটা ম্যাটার করে না। But when you joined as a veterinarian in A R D D department, your image, your face, your activity is always crucial. আমি যেদিন পলিটিক্সে আসিনি সেদিন আমাকে নিয়ে মিডিয়ারা এত কিছু বলতো না, তাদের কিছু যায়ও আসে না কে কি বললো, আমি কি বলেছি। কিন্তু এখন প্রত্যেক দিন আমি facebook এও কি পোস্ট করি এটাও media ফলো করে এবং এটাকেও হাইলাইট করে, ঠিক আছে না? কোন জায়গা থেকে কি বলেছি কি করেছি এটা মানে মনে করুন সবসময় ক্যামেরা কোথাও না কোথাও, এটা অফ অফ ক্যামেরা হোক আর অন ক্যামেরা হোক, এটা পেছনে থাকে। It means আমার লাইফের এক একটা মুহূর্ত এখন আমাকে কিন্তু চিন্তা করে স্টেপ নিতে হবে। সিমিলারলি অ্যাজ এ ভেটেরিনারিয়ান, কালকে যখন আপনি চাকরিতে জয়েন করবেন, কোথাও যদি মনে করুন কোনো এক জায়গাতে কোথাও কিছু একটা সমস্যা হয়েছে, পত্রিকাওয়ালা বা মিডিয়ারা যখন আপনার নামে news লিখবে, সাথে কিন্তু এটাও লিখে দেবে ত্রিপুরা সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মরত, আইদার কর্তব্যরত, ঠিক কিনা না, কর্তব্যরত ডাক্তারের দ্বারা এই কাজ হয়েছে।
You got my point? তার মানে কি, আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্ত কিন্তু এখন থেকে খুব মানে সেন্সিটিভ এবং।